الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لكل أمة أجل، إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله كتب مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد شفيعنا محمد. আরশের নিচে মক্কার পরে কাঁদবেন নবী যারে যার, মাফ করিয়া দিন গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা شفيعنا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله. মুআজ্জাজ মুসাল্লিয়ান নিজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যিনি আমাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাআতে সকলের আগে ভাগে আসার বসার তৌফিক যোগ্যতা দান করলেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তারই শিখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মৃত্যু সম্পর্কে আমরা আলোচনা করব। গত জুমাতে আমরা আলোচনা শুনতেছিলাম মৃত্যু সম্পর্কে, আজও তারই ধারাবাহিকতায় মৃত্যু সম্পর্কে আমরা কিছু আলোচনা জানার চেষ্টা করব, নিজেদের ভিতরে ভাগাভাগি করার চেষ্টা করব। আপনারা যারা আগে ভাগে এসেছেন, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অনুগ্রহ করেছেন, অনুকম্পা করেছেন, দয়া করেছেন, মেহেরবানি করেছেন, এই জন্য আপনারা আগে ভাগে মসজিদে আসতে পেরেছেন। এই জন্য প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায় আমরা থাকি না কেন, শুরুতে প্রশংসা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে বা আগে জানিয়েছেন যে কিছু মানুষ এমন হবে যারা মরা গাদার গোশত খায়। রাসূলুল্লাহর ভাষায় তারা কি খায়? মরা গাদার গোশত খায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, মান হুয়া? ক্বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিরা কারা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন যে সমাজে এমন মানুষ হবে যেই মানুষরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করবে, ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করবে, তাদের কথার মধ্যে, তাদের আলোচনার মধ্যে রব্বুল আলামিনের প্রশংসা থাকবে না। সেটাই তো আমরা দেখতে পাচ্ছি। রাজনীতিবিদ, সুশীল, বুদ্ধিজীবী মানুষদের সামনে নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে, কিন্তু শুরুতে কোনো একবার বলে না কোন সুবহান আল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, বলে নাকি? বলে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তারা সকলেই শ্রোতা এবং বক্তা সকলেই মরাগাদার গোশত খায়। বন্ধু আছে বিদেশে, বন্ধুকে ফোন দিয়ে বন্ধু কত আলাপ করলো, আলাপের মাধ্যমে বলে ফেললো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তুমি খুব ভালো পজিশনে আছো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ওই দুই বন্ধু মরা গাদার গোশত খাওয়া থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। এমনকি স্বামী স্ত্রী দুইজনের সাথে সুন্দর কথাবার্তা বলতেছে, দীর্ঘ সময় আলোচনা করতেছে, ওই আলোচনার মধ্যে যদি একবারও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই কথা না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ওই স্বামী স্ত্রী ও মরা গাদার গোশত খাবে। মাঝখানে একবার বলে ফেললো কথার ভিতরে, দীর্ঘ সময় বসে বসে গল্প করতেছে, মাঝখানে বলে ফেললো আলহামদুলিল্লাহ, রান্নাটা আজকে খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এটাই শিখিয়েছেন, শুরুতে প্রশংসা হবে কার? রব্বুল আলামিনের প্রশংসা হবে। সম্মানিত হাজিরিন, কিছু কথা সমসাময়িক কথা বলা লাগে, তো মসজিদের মুসল্লি একদম সংক্ষিপ্ত আকারে, অল্প পরিসরে এখনো, তো সমসাময়িক কথাটা বলতে বেশি মানুষ হলে ভালো হয়, বেশি সবাইকে শোনার দরকার বেশি, কিন্তু আমাদের উপস্থিতি খুবই কম। সেটা হলো কিছুদিন আগে থার্টি ফার্স্ট নাইট আমরা সেলিব্রেট করেছি, আমরা উদযাপন করেছি খুব ঘটা করে। এখানেও হয়েছে না? এখানেও হয়েছে, খুব ঢোল তবলা বাজনা বক্স টক্স এনে খুব ঘটা করে উদযাপন করা হয়েছে। এটা কি মুসলমানদের কোনো সংস্কৃতি? কথা বলেন, মুসলমানদের কোনো সংস্কৃতি না। এটা করলে মনে হয় অনেক বেশি সওয়াব, এরকম কিছু। যদি ওই দিন খুব ভালো রান্না বাড়া করে খাওয়া হয়, থার্টি ফার্স্ট নাইট বছরের শুরুর দিন যদি এরকম খুব ভালো আয়োজন করে খাওয়া হয়, তাহলে মনে হয় সারা বছর ভালো খাওয়া যাবে, এরকম একটা কথার প্রচলন আছে। অনেকে বলে যে বছরের শুরুর দিন আজকে একটু বাজারে যাও না কেন, একটু ভালো মন্দ খাও, তা নয় তো সারা বছরই খারাপ খাওয়া লাগবে। এটা হচ্ছে কুসংস্কার, অপসংস্কৃতি। তো এই অশ্লীল গান বাজনা এইগুলা এই দিনগুলোতে মানুষ উদযাপন করে, মানুষ এগুলা করে থাকে। এগুলা কি ইহুদি খ্রিস্টানরা করে না মুসলমানরাই করে? মুসলমানরাই করতেছে বেশি বেশি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। যে তোমাদের দেহের ভিতরে একটি মাংসপিণ্ড আছে, তোমাদের অন্তরের ভিতরে একটা আলাদা গোশতের টুকরো আছে, ওই গোশতের টুকরোটা যদি নষ্ট হয়ে যায়, ওই গোশতের টুকরোটা যদি খারাপ হয়ে যায়, তখন ওই মানুষটার কোনো মূল্য থাকে না, ওই মানুষটা পশুতে পরিণত হয়ে যায়। ওই মানুষটা কখন খারাপ হয়ে যাবে? যখন কোনো মানুষ অশ্লীলতার সাথে বেশি সম্পৃক্ত হয়ে যাবে, যখন কোনো মানুষ খারাপের সাথে বেশি সংশ্লিষ্ট হয়ে যাবে, আল্লাহর নবীর ভাষায় তার অন্তরটা, তার আত্মাটা, তার কলিজাটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে, অন্তর কুলসিত হয়ে যায়। যখন কোনো মানুষ এরকম গান বাজনার সংস্পর্শে যায়, তখন তার আর নামাজ ভালো লাগে না, ইবাদত বন্দিগি তার ভালো লাগে না। তার মানে কি? তার অন্তর কি হয়ে গেছে? কুলসিত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তার যে আত্মা, যে কলব, বলেছেন মানুষের ভিতরে একটা স্পেশাল গোশতের টুকরো আছে, এই টুকরোটা তখনই নষ্ট হয়ে যায় যখন ওই ব্যক্তি অশ্লীলতার ভিতরে বেশি নিমজ্জিত হয়ে যায়, ডুবে যায়। তখন সে সালাতে দাঁড়ালে মজা পায় না। নামাজ ঠিকই পড়ে, নামাজ পড়ে যে আবার অ্যাটেন্ড করে সেই প্রোগ্রামে, তার মানে নামাজ কি পড়লো? নামাজ তার হয়েছে? নামাজের ভিতর কোনো তৃপ্তি নাই, কোনো মজা নামাজের ভিতরে নাই, সে মজা চলে গিয়েছে, আত্মা নষ্ট হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, অশ্লীলতা, বেহায়াপানা, নগ্নতা, এই সব সংস্কৃতি থেকে আমি আপনি আপনার আমার সন্তানদেরকে রব্বুল আলামিন যেন হেফাজত করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা মৃত্যু সম্পর্কে আলোচনা করতেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, হাদিসের ভিতরে এসেছে, ইন্নাল্লাহা কাতাবা মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে জানিয়েছেন এই আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে রব্বুল আলামিন মানুষের ভাগ্য লিপিতে লিখে দিয়েছেন কার মৃত্যু কখন হবে।
গত জুমায়ের তার আগের জুমায় বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, মানুষের তাকদিরে পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ করে রেখেছেন। এরপর আবার আর একটা বলেছিলাম, যখন মায়ের গর্ভে আসে তখন কি করেন, সেকেন্ড টাইম আবার লিপিবদ্ধ করে রাখেন। তো এই মৃত্যু লিপিবদ্ধ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু কিছু কিছু জিনিস যেটা বান্দার দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। এই যে ভাগ্যটা পরিবর্তন করে দিবেন আল্লাহ, আপনি যে দোয়া করবেন এটাও আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। এই জন্য তাকদির নিয়ে বেশি ঘাটাঘাটি, বেশি জানতে চাওয়া, বেশি বোঝা, এটা নিষেধ করা হয়েছে। তাকদির নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যেয়ে অনেক আস্তিক নাস্তিকে পরিণত হয়ে গেছে। এজন্য তাকদির হলো আল্লাহর সাথে বান্দার ভিতরে একটা গোপন রহস্য, একটা সেতু বন্ধন, যেটা একমাত্র কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো আপনার আমার কর্তব্য কি? আল্লাহ রাসূল বলেছেন, বান্দা তুমি দোয়া করো, তোমার তাকদির পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অবশ্যই সেটা সম্ভব। কোন বান্দা দোয়া করবে আর কোন বান্দা দোয়া করবে না, এটা জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো এই মৃত্যু মানুষের জন্য অবধারিত, নির্ধারিত। মানুষের মৃত্যু হবেই হবে, এটা এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড আগেও হবে না, নির্দিষ্ট সময় হবে। কোরআন তাই বলে। সূরা ইউনুস উনপঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক মানুষের জন্য একটা নির্ধারিত সময় রয়েছে, একটা নির্দিষ্ট সময় রয়েছে। ওই সময় যখন ফুরিয়ে যাবে, ওই সময় যখন শেষ হয়ে যাবে, ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তখন তার মৃত্যু হয়ে যাবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্দিষ্ট সময় ব্যক্তির মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ছিলেন। তিনি একদিন একটা মজলিসে বসে এরকম তার উম্মতদের উদ্দেশ্যে কিছু নসিহাত করতেছিলেন, আলোচনা করতেছিলেন। তো আলোচনা করার মাঝখানে তার ভিতর থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বললে যে, পয়গম্বর সুলাইমান, আমি দেখতে পাচ্ছি একজন বিশাল আকৃতির মানুষ আমাকে ধাওয়া করেছে, তুমি আমাকে এই ফিলিস্তিন থেকে হিন্দুস্তানের বিশাল একটা টিলার উপরে আমাকে তুমি পাঠিয়ে দাও, জানো আমি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেঁচে যেতে পারি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে নির্দেশ দিলেন। তিনি আল্লাহর পয়গম্বর ছিলেন, তিনি হাওয়ার উপরে চড়তে পারতেন, আমরা জানি। তিনি বাতাসকে নির্দেশ দিলেন, যে বাতাস তুমি যাও, আমার এই উম্মতকে তুমি হিন্দুস্তানের ওই টিলার উপরে তুমি পাঠিয়ে দাও। তখন ওই ব্যক্তি বাতাসের সাহায্য নিয়ে হিন্দুস্তানের ওই টিলার উপরে চলে গেলেন। যার ভয়ে ওই টিলার উপরে উঠেছে, একটু পরে দেখতে পেল ওই সেই ব্যক্তি ওই টিলার কাছে চলে গিয়েছে। এখন ওই ব্যক্তি মুসল্লি চিন্তা করলো, যার ভয়ে সুলাইমানের সাহায্য নিয়ে আমি এত মাইলকে মাইল, হাজার মাইল পাড়ি দিয়ে আমি এই টিলার উপরে আসলাম, ওই ব্যক্তি আবার এখানে চলে এসেছে। তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, মুসল্লি বলল, ভাই তোমার ভয়ে আমি এই হাজার মাইল পাড়ি দিয়ে এখানে এসেছি, তুমি আবার আমার কাছে চলে এসেছো, আসলে তুমি কে? তখন মালাকুল মউত তিনি বললেন যে আমি আমার ডায়েরি খুলে তোমার মউত কোথায় কিভাবে হবে এটা চেক করতেছিলাম। চেক করার পরে আমি তোমাকে দেখতে পেলাম তুমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে তুমি বসে আছো। এখন আমি তোমাকে কিভাবে ওই টিলার উপরে তোমাকে পাঠাবো, এই কারণে আমি আমার রূপ চেঞ্জ করে একটা মানুষের ভয়ঙ্কর আকৃতি ধারণ করে তোমার সামনে আমি হাজির হয়েছি, যাতে করে তুমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহায্য নিয়ে ওই টিলার উপরে যাবে এবং ওই টিলার উপরে আমি তোমাকে জান কবজ করব। এই কথা শুনে মুসল্লি বলল যে সব তো বুঝলাম, আমার জান তো কবজ হয়ে যাবে, কিন্তু আমি যেই এইখানে এসেছি, এই টিলার উপরে এসেছি, এখান থেকে তো অনেক নিচে মানুষের আনাগোনা, আমি যদি এখানে মৃত্যুবরণ করি তাহলে আমার লাশ কি হবে, আমার কি দাফন কাফন হবে না? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার তাকদিরে এটাই লেখা আছে, তোমার জান কবজ করার জন্য রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন এই টিলার উপর তোমার জান কবজ হয়ে যাবে, তোমার কোনো দাফন কাফন হবে না, তোমার এখানেই মৃত্যু হবে। এই বলে সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুসল্লির জান কবজ করে ওখান থেকে চলে গেলেন। তার নিথর দেহ ওই টিলার উপরে পড়ে থাকলো। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে চলে গেলেন। তাহলে যার মৃত্যু যেখানেই লেখা আছে সেখানেই হবে। তার মৃত্যুটা যদি ওই মজমার ভিতরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসের ভিতরে থাকতো, তাহলে মালাকুল মউত সঙ্গে সঙ্গে কোথায় জান কবজ করতো? ওখানেই জান কবজ করতো। অনেক মানুষ নামাজের ভিতরে মৃত্যুবরণ করে, আছে না? মসজিদে আছে, সেজদার ভিতরে মৃত্যুবরণ করে। আল্লাহর নসিব, সুবহানাল্লাহ। সেই মানুষগুলো বলা যায় যে জান্নাতি হিসাবে বলা যায়, কারণ যার এত সুন্দর মৃত্যু, নামাজের ভিতরে মৃত্যুবরণ হয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত্যু তো হবেই, নির্ধারিত সময় প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে। তবে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার মৃত্যুটা যেন ভালো মৃত্যু হয়, এই দোয়া করতে হবে।
তো নির্ধারিত সময় মৃত্যু হয়ে যাবে। সৌদি প্রবাসীর একটা ঘটনা, একজন ব্যক্তি দালানের উপরে বসে কাজ করতেছিল। ওই ব্যক্তি হঠাৎ করে দালানের উপরে থেকে জমিনের ভিতরে পড়ে গেল, কিন্তু ব্যক্তি এমন ভাবে পড়ল ওই ব্যক্তির কোনো ক্ষতি হয়নি। এমন ভাবে পড়েছে যে ব্যক্তির কোনো ক্ষতি হয় নাই, সুস্থ আছে। তো এই যে পড়ে গেল, পড়ে যাওয়াতে তার ক্ষয়ক্ষতি হয় নাই, এই কারণে তার সাথের লোকদেরকে বলল যে এত বড় একটা দুর্ঘটনা থেকে আমি রেহাই পেয়েছি, তো এই জন্য খুশি হয়ে তোমাদের কিছু আমি খাওয়াবো, চলো। এই বলে ব্যক্তি আস্তে আস্তে রাস্তার যে সঠিক পথ, ওই পথ থেকে উল্টা পথে হাঁটা শুরু করছে। বেশি খুশি হয়ে গেছে। খুশির জন্য সঠিক যে রাস্তা, আমাদের বাংলাদেশের মতো এলোপাতারি না, যে রাস্তা থেকে যাবে ওই রাস্তা থেকে যাবে, যে রাস্তা থেকে আসবে ওই রাস্তা থেকেই আসবে। তো হয়তো উল্টা রাস্তা থেকে সে হাঁটা শুরু করছে খুশির, বেশি খুশি হয়ে যাওয়ার কারণে। যেই উল্টো রাস্তা থেকে হাঁটা শুরু করেছে, একটু পরে হঠাৎ করে একটা গাড়ি এসে সঙ্গে সঙ্গে তাকে ওই জায়গায় ফেসে দিয়ে গিয়েছে। তার মানে তার মৃত্যুটা ওইখানে ছিল, তার মৃত্যুটা ওই ছাদ থেকে পড়ে জমিনের ভিতরে ছিল না, তার মৃত্যুটা ছিল ওই রাস্তার উপরে হাঁটতে হাঁটতে গাড়ি চাপার মাধ্যমে তার মৃত্যুটা হয়ে যাবে। তো রব্বুল আলামিন যার মৃত্যু যেখানে লিখে রেখেছেন তার মৃত্যু ঠিক সেই নির্দিষ্ট স্থানেই হবে। আমরা অনেক সময় অনেক বেশি কষ্ট পাই, কারণ যেটা আমরা আশা করি না সেটাও হয়ে যায়, হয় না? আমার মামাতো ভাই আমার চেয়ে সাত আট বছরের ছোট, এই মোড়লগঞ্জ থেকে বাইক নিয়ে আসতেছিল, ওই ফেরির থেকে একটু ওই সাইডে বাইক নিয়ে এরকম জোরে চালিয়ে আসতেছিল। তা পাশ থেকে একটা বাস অথবা ট্রাক কিসের যেন একটা ধাক্কা লেগেছে। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে এরকম পড়ে গেছে, বেশি জোরেও পড়ে নাই, আস্তে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যারা দেখছে তারা বলেছে যে কানের পাশ থেকে রক্ত বেরিয়ে গিয়েছে। পড়ার সঙ্গে সঙ্গে হয়তো বা এইখানটা জোরে চোট লেগেছে, এমনভাবে পড়ছে বেশি জোরে চোট লাগার কারণে কান থেকে রক্ত বেরিয়ে গেছে। এরপর হাসপাতালে নেওয়ার পথেই পথিমধ্যেই মারা গিয়েছে। ছোট একটা অ্যাক্সিডেন্ট, তলে কিন্তু যায় নাই, তলে গিয়েছে যায় নাই, একটা গাড়ির ধাক্কায় সে গাড়ি নিয়ে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে একটু পরেই সে মারা গিয়েছে। অথচ সে আমারও ছোট। তা কার কখন মৃত্যু হবে এটা জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার নানা জীবিত আছেন এখনো, তার দাদা এখনো বেঁচে আছেন, নাতি দুনিয়া থেকে চলে গিয়েছেন। এটাই হলো দুনিয়ার বাস্তবতা, যে কার কখন মৃত্যু হবে এটা কেউ জানে না, একমাত্র কেবলমাত্র কে জানেন? রব্বুল আলামিন জানেন। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, তাই মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সব সময় মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার জন্য বলতেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও আব্দুল্লাহ, যে তুমি মৃত্যুটাকে সব সময় এমন মনে করবে যে দিনের সকালটা যেন এই জীবনের শেষ সকাল হয় এবং সন্ধ্যাটা যেন জীবনের শেষ সন্ধ্যা হয়। এবং সাহাবীরা পাশে উপস্থিত ছিলেন, একজনকে জিজ্ঞেস করলেন যে ও আমার সাহাবী, তুমি বলে দাও যে তুমি মৃত্যুটাকে কত দূরে মনে করো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুটাকে এমন দূরে মনে করি যে আমি চার রাকাত নামাজে দাঁড়িয়েছি। কয় রাকাত? কথা বলেন, চার রাকাত নামাজে দাঁড়িয়েছি। চার রাকাত নামাজে দাঁড়ানোর পরে এই নামাজ আমি শেষ করতে পারবো কিনা আমার আশঙ্কা হয়, আমার সন্দেহ হয় যে নামাজ আমি শেষ করতে পারবো কিনা, এর ভিতরে হয়তো আমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াযালিকাল বাঈর, এটা তো অনেক দূরবর্তী, মৃত্যুটা তো এত দূরে নয়, তুমি এত দূরে কেন মনে করো? পাশের আরেকজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, তুমি বলো মৃত্যুটাকে তুমি কত দূরে মনে করো? সাহাবী জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুটাকে এমন দূরে মনে করি, আমি নামাজে দাঁড়িয়েছি, তাশাহুদে আমি বসেছি, তাশাহুদে বসা অবস্থায় আমি একদিকে সালাম ফিরে আর একদিকে সালাম ফিরাবো, এতটুকু আমি দূর মনে করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াযালিকাল বাইদ, এটাও অনেক দূরবর্তী, তোমরা এত দূরে কেন মৃত্যুটাকে মনে করো? অথচ আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দেই মৃত্যুটা কত দূরে। আমি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও মৃত্যুটাকে আমি কতটা দূরে মনে করি তোমরা দেখো। মৃত্যুটা এত দূরে নয়, মৃত্যুটা হলো এত কাছাকাছি যে তুমি নামাজে দাঁড়িয়েছো, নামাজে দাঁড়ানোর পরে একদিকে তুমি সালাম ফিরিয়েছো, দ্বিতীয় দিকে তুমি সালাম ফিরাতে পারবা কিনা এই গ্যারান্টি তোমার কাছে নাই। সুবহানাল্লাহ, এই গ্যারান্টি তোমার কাছে নাই। তুমি একদিকে সালাম ফিরিয়েছো, আর একদিকে যে তুমি সালাম ফিরাতে পারবা এই গ্যারান্টিও তুমি দিতে পারবা না। সুতরাং মৃত্যুটাকে তুমি এতটা কাছে মনে করবা যে আমি একদিকে সালাম ফিরিয়েছি, অপর দিকে আমি সালাম ফিরাতে পারবো কিনা এটা আমি বলতে পারি না। সম্মানিত হাজিরিন, হবেই, এটা থেকে কেউ বাঁচতে পারবে না। এই মৃত্যুটা যেন কল্যাণের মৃত্যু হয়, ইমানদারের মৃত্যু হয়, ভালো মৃত্যু হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করতে হবে। মুমিনদের মৃত্যু একরকম হবে, নামাজি ইমানদার ভালো ব্যক্তির মৃত্যু একরকম হবে, খারাপ বেঈমান ফুজ্জাত ফাসিক এদের মৃত্যু একরকম হবে। তো ইমানদারের মৃত্যু কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইমানদারের মৃত্যুটা এমন হবে দুগ্ধপুষ্য সন্তান, যেই সন্তান মায়ের দুধ খায়, ওই সন্তান দুধ পান করতে করতে কখন যেন ঘুমিয়ে যায় এবং মাও ঘুমিয়ে যায়, সন্তানও টের পায় না, মাও টের পায় না, কখন যেন দুইজন ঘুমিয়ে যায়। তো ইমানদারের মৃত্যুটা এমন হবে যে ইমানদার ব্যক্তি টেরও পাবে না তার জান কখন কবজ করে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এর এরকম সহজ মৃত্যু ইমানদারের হবে। দুই নম্বর হলো ইমানদারের মৃত্যুটা এমন হবে ওই ব্যক্তির শরীর থেকে ঘাম ঝরবে। কি ঝরবে? শরীর থেকে ঘাম ঝরবে। কথা বুঝতেছেন? অনেকের আবার ঘুম ঘুম আসতেছে, বাড়ি থেকে একটু প্রিপায়ার্ড নিয়ে আসবেন ভালো করে, যে আজকে আলোচনা শুনতে যাচ্ছি যেন কোনোভাবে ঘুম না আসতে পারে, ঠিক আছে না ইনশাল্লাহ? তো ইমানদারের মৃত্যু দুই নম্বরে হলো তার শরীর থেকে কি ঝরবে? ঘাম ঝরবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যু হয়ে যাবে তখন তার শরীর থেকে ঘাম ঝরতেছিল প্রচণ্ড আকারের, মাথা প্রচণ্ড আকারের গরম ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আল্লাহর রাসূল, বেশি বেশি করে পানি ঢালো আমার মাথার ভিতরে, আমার প্রচণ্ড গরম লাগতেছে, জ্বর এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ভিতরে বেশি বেশি করে পানি ঢাললেন। বেশি বেশি করে কি ঢাললেন? পানি ঢালতে লাগলেন। তার একটু পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে সালাম দিলেন, অনুমতি চাইলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন আমি আপনার কাছে আসি, আজ আমি আপনার কাছে এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছি যে ব্যক্তি কারো কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না, আপনার কাছে আসার জন্য অনুমতি ভিক্ষা প্রার্থনা করতেছেন। সেই ব্যক্তি আর কার কেউ নয়, সেই ব্যক্তি হলো মালাকুল মউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ঠিক আছে নিয়ে আসো। এরপরে বললেন, যেহেতু অনুমতি নিয়ে এসেছো, আমি যদি অনুমতি না দেই তাহলে কি হবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহর পক্ষ থেকে বলা আছে জিয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন তাহলে মালাকুল মউত ফিরে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তাহলে আর ফিরে যেতে হবে না, নির্দিষ্ট যেই সময় রব্বুল আলামিন আমার জন্য বেঁধে দিয়েছেন ওই নির্দিষ্ট সময় আমার জান কবজ করা হোক। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করবেন। শেষ মুহূর্তে, মৃত্যুর শেষ মুহূর্তে তার স্ত্রীদেরকে ডাক দিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে ডাক দিয়ে বললেন, আমাদের ঘরে কি আছে? কোন স্বর্ণরৌপ্য, কোন অর্থ এরকম আছে কিনা আমাদের ঘরে একটু দেখো। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাদের ঘরের ভিতর ছয়টি স্বর্ণ মুদ্রা রয়েছে। কয়টি? ছয়টি স্বর্ণ মুদ্রা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছয়টি স্বর্ণর মুদ্রা তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। এই সম্পদ আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও, কারণ আমার যখন জান কবজ হয়ে যাবে, আমি যখন আলমে বারজাখের জিন্দিগিতে চলে যাব, রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন যে বন্ধু, সম্পদের প্রতি এত মোহ, এত আকর্ষণ, এত মোহাব্বত কেন ছিল যে দুনিয়ায় সম্পদগুলো তুমি কিছু দান করতে পারলা না, এই জন্য এই সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। লম্বা কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু থেকে ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আবার আলোচনা করব।